শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি।
বেঁচে গিয়েছে, বেঁচে গিয়েছে ভাই।
তো দেখো আজকেও সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, আর ভিডিওটার প্রথমেই একটু ফুল দেখিয়ে নিলাম, মানে তোমাদেরকে ফুলের ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আর ওয়াই নুরি ব্লগস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানালাম। তো সকালে উঠে কি কি কাজ করলাম সেগুলো একটু তোমাদেরকে দেখাবো। প্রথমে খাটটাকে গুছিয়ে নিয়েছি, আর ব্যাগপত্রগুলো রাত্রেই গুছিয়ে রেখেছিলাম, সেগুলোকেও খাটের উপরে রাখলাম। আর এতটা ব্যাগ দেখে মনে হচ্ছে কোথায় যাব, বাপের বাড়িতে যাব। একটু খুবই আনন্দ, দীর্ঘ 4 মাস পরে যাচ্ছি যেহেতু, ওই জন্য ব্যাগপত্র একটু বেশি হয়েছে। আর তারপরে চলে আসলাম চা করতে। তো আমার জন্য লিকার চা আর শাশুড়ির জন্য দুধ চা বসিয়ে দিয়েছি। দুটো গ্যাসে দুদিকে দুটো চা বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো যেহেতু দুধ চা হতে একটু সময় লাগে, তো তার মধ্যে আমার লিকার চাটা হয়ে গেছে, আর দুধ চাটা একটু দেরিতেই হচ্ছে, একটু সময় লাগবে হতে, কারণ দুধটা যতক্ষণ একটু ভালো করে ফুটবে চাটা তত মানে টেস্ট হবে না, ওই জন্য আর কি বেশি করে ফোটাতে হবে। তো তাতে ফুটুক, আর আমি এদিকে আমার চাটা খেয়ে নিই। তারপরে আর তো এমনি কোনো কাজ নেই, আজকে রান্না বান্না যেহেতু করবো না, একটু হোটেল থেকে আনিয়ে খাবো ওই জন্য। তো এদিকে শাশুড়ির দুধ চাটাও ফুটে গেছে। তো শাশুড়ি তখনও আসেনি, পরে আসবে বললো। তো তারপর দেখো এই যে বিকেল হয়ে গেছে, আমরা সব ব্যাগপত্র নিয়ে নিচেই চলে এসেছি সবাই মিলে। তো সারা দুপুর তো ঘুম হয়নি, কখন যাব যাব আর কি নেবো কি করব না করবো এইসবই শুধু মাথার মধ্যে ঘুরছিল। তো তারপর নিচেই এসে সব গাড়িও এসে গেছিলো, আমরা সবাই চলে আসলাম রাস্তার দিকে।
তোটা গেম খেলা যায়
গাড়িতে উঠে পড়েছি, এই যে আমাদের বাজার ক্রস করে চলে যাচ্ছি।
আমার ফায়ার।
বেশ একটু ভালো লাগছে, দীর্ঘ 4 মাস পরে যাচ্ছি বাপের বাড়িতে, বেশ একটু আনন্দই লাগছে।
অফারেরটা
আর অনেক দিন পরেই গেলাম, কারণ আমি এত মানে দিন করে করে যাই না, একটু তাড়াতাড়ি যেতাম, তবে এবারে একটু দেরি হয়ে গেছে।
অফারে কত বলে?
তো তোমরা কে কে বাপের বাড়িতে যাওয়ার সময় তোমাদের এত আনন্দ হয় একটু আমাকে জানিও।
দুর্গা ভালো গাড়িটা কেমন?
আর বাপের বাড়ি মানেই তো আনন্দের জায়গা, তাই না? তো তারপরে চলে আসলাম খড়িবেড়ে, এখানে একটু চা আর ঘুগনি খাওয়ার জন্য।
আবার একটা কাভারটা ছিল গোলাপি,
তো জায়গাটা বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছিল, আগে এত সুন্দর ছিল না, তবে এবার এসে দেখলাম বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছে আর দেখে ভালোও লাগলো।
অনেক গোলাপি, গোলাপি ভায়োলেট অনেক। এই যে
তো চলে গেলাম আমরা ঘুগনি দোকানে ঘুগনি খাওয়ার জন্য। তো দেখো এই যে ঘুগনি দোকানের পিছনে একটা জলকর ছিল, এখানে চারিদিকেই জলকর, কিন্তু এটাতে বেশ পানি ছিল আর বেশ ভালোও লাগছিল, হাওয়া হচ্ছিল। আর এখানেই দাঁড়িয়ে আমরা ঘুগনি খেলাম। তো তারপরে চলে গেলাম চায়ের দোকানে। তো দেখলাম এই দোকানের পিছনে যে জলকরটা ছিল সেগুলো সব শুকিয়ে গেছে বা পানি ছেঁচে দিয়েছে আর কি। তো হাওয়া ছিল প্রচুর। তো এই যে এই সেই চা, খড়িবাড়ির চা খেতে খুবই টেস্ট। তো চাটা খেয়ে ওখান থেকে আমরা চলে আসলাম। তো তারপরে দেখো এই যে আমরা বাজারে চলে এসেছি। আর বাজারটা হচ্ছে আমাদের কাজীপাড়ার বাজার, সেই যেখানে ছোটোবেলা থেকে বড় হয়েছি সব কিছুই মনে আছে। তো দীর্ঘ 4 মাস পরে দেখার পরে বেশ একটু ভালোই লাগলো। তো তারপরে এই যে বাড়িতেও ঢুকে পড়লাম, আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম আর কিছু খাবার নিয়ে এসেছিলাম, যেহেতু মা বললো মিষ্টি আনবে না, আব্বা মা দুজনারই সুগার, ওই জন্য। আর এখানে দিদি দিল কাস্টার্ড, আর এখানে মিহিদানা আর সীতাভোগ আছে, যেহেতু আব্বা গেছিলো বর্ধমানে, ওখান থেকে সীতাভোগ আর মিহিদানা নিয়ে এসেছিলো। আর বর্ধমানে সীতাভোগ মিহিদানা তো বিখ্যাত, আর আমারও খেতে খুবই ভালো লাগে সেই জন্য। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটু জানিও আর কমেন্ট করো।